চোদ্দ জন নারী বাদ দিয়ে পৃথিবীর কোন নারীর দিকে ললুক দৃষ্টিতে তাকানো যায় স্নেহ কয়জন বলে বলেন এক নম্বরে আপনার মা দুই নাম্বারে আপনার আপন মেয়ে তিন নাম্বারে আপনার আপন ফুফু চার নাম্বারে আপনার আপন খালা এরপরে আপনার ভাইয়ের মেয়ে বোনের মেয়ে আপন গুলো এরপর আপনার পুত্র বধূ

পথে ঘাটে কালকে দেখলে বলে খালা খালার একটা মেয়ে আছে এই কারণে খালা বলছে ওর উদ্দেশ্য ভালো না খালা হওয়া লাগবে আপন মায়ের বোন কথা বুঝতেছে এই চোদ্দ জন বাঁচ দিয়ে পৃথিবীর কোন নারী যদি সামনে পড়ে যায় সঙ্গে সঙ্গে করান বলছে চোখ নামাবা আমি এটা বানালাম না সরানোর আঠারো নাম্বার পারা

আল্লাহ পাক বলেন হে নবী মুমিন পুরুষদেরকে আপনি বলেন এই মানুষগুলোর সামনে যদি কোনো মহিলা পড়ে যায় পর নারী পর নারী মানে চৌদ্দ সন বাদ দিয়ে সঙ্গে সঙ্গে যেন তারা চোখ নিম্নগামী করে এবং লজ্জাস্থানের হেফাজত করে এটাই তাদের জন্য পবিত্র পন্থা এখানে বাংলাদেশে না এই জায়গা বহু পুরুষ মানুষ মানুষ বসে আছে বিবাহিত যাদের নিজের বউ ভালো লাগে না অথচ অন্যের বউ রসগোল্লা লাগে দেখেন দেখছেন বসে ঠিক এই রোগটা শয়তান তৈরি করে ওয়াশ মাধ্যমে এবার আসেন তো এই রোগের ঔষধ কি আপনার নিজের স্ত্রীর ভেতরে আল্লাহ যা দিয়েছে এটা বাদ দিয়ে আপনি যে ভাবীর সাথে पतिবেশীর স্ত্রীর সাথে লাইন করেছেন ওর ভেতরে কি অন্য কিছু বেশি আছে আপনি কি মনে করেন যে না দাতা পাঁচ ছয়টা আছে তার ভেতরে যা আপনার স্ত্রীর আল্লাহ তাই দিয়েছে অথচ নিজের স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ নেই ভালোবাসা নেই মন থাকে না শুধু মন টেনে চলে যায় ভাবীর দিকে এরকম রোগে কারা আছেন প্রশ্ন করলে তো আমার মনে হয় এই করা ঠিক না এরকম আল্লাহ এরকম রোগের রোগী দেশে নেই আর কথা বলে না কেন মেয়েরা যারা এসেছেন শুধু নামাজ পড়া রোজা রাখা কালো বোরকা পড়ায় কিন্তু এবাদত না ওই দা গবানহা হাফিজাত হ স্বামী যখন বাইরে যাবে তখন নিজের ইজ্জত সম্ভ্রম স্বামীর সন্তান স্বামীর মাল সম্পদ এগুলো আপনাকে হেবাসত করে রাখা লাগবে কিন্তু অনেক মহিলা ব্যর্থ। স্বামী বাইরে চলে গেল মনে হয় দিন পায় পাশের বাড়ির দেওয়ার নিয়ে শুনে আর আমি গল্প করছে অথচ এমন জনকে মোবাইলে কথা বলছে যার সাথে মোবাইলে ওর জন্য কথা বলা যায় না কথা বলে না কেন একটা বহুল কাজে আছে অনেকেই হ্যাঁ কোন অবিবাহিত মেয়ে লোককে যদি ভালো লাগে প্রস্তাব দিয়ে সামর্থ্য থাকলে বিয়ে করে ফেলেন কিন্তু বিবাহিত কোন মহিলার সাথে যদি আপনি ভুল করে আর জেনে যদি লাইন করে থাকেন জীবন তো সেই স্বামী ছেড়ে না দিলে বিয়ে করতে পারবেন না কথা বলছেন না কেন আপনি বিয়েও বনদিন করতে পারবেন না আবার সারা জীবন তাকে না বেয়ে কষ্টের ভেতরে মরবেন এই জন্য যারা বিবাহিত কোন মহিলার সাথে লাইন করেছেন এই মুহূর্তে তবা করেন তবা করবেন কিনা বলেন কারা কারা করবেন হাত বলেন এরা কি লাইনে আছে এই দাড়িওয়ালা কিসের লাইন কর তুমি হ্যাঁ তবা করলে ঠিক আছে কাজ না করে তবা করবা কেন কাজ করো এই সমস্ত কাজ করো ঠিক আছে

আর এই রোগ থেকে যাদের নিজের স্ত্রী আজ ভালো লাগছে না আকর্ষণ তৈরি হয় না অন্যটা দেখলেই ভালো লাগে এটা রোগ এরক শয়তান তৈরি করে দেয় ওয়াসওয়াসার মাধ্যমে এটা থেকে বাঁস্তে হলে কয়েকটা পদ্ধতি আছে নাকি এই ওষুধ বলার দরকার নেই ঠিক ঠিক জেলায় আপনারা হাত তুললেন না যে এই জেলায় তোpadStartছিনা বলেই দিব এই রেকর্ড হচ্ছে তো অন্য জেলায় যা তারা যেন মানে এক নাম্বারে বড় নারী দেখলেই মন চাইলে আপনাকে চোখ নিম্ন আর নির্দেশ আল্লাহ ভালোভাবে জানে যে আপনার দূর বলো জায়গায় মন চাওয়ার পরে যদি আপনি না তাকান একটা অনির্বচন সুখ আল্লাহ আপনাকে দান করবে কি বললাম শব্দটা অনির্বচন সুখ বাংলা শব্দ এটা এটা কেমনে তৈরি হয় এই যে বাচ্চারা পাখির বাচ্চা দেখবেন মুরগির বাচ্চা সিল যখন সো মারছে আসে তখন মা পাখিটা পর এভাবে বিছিয়ে ডাউন করে দেয় কি কথা বলেন না কেন দেখবেন একটার সাথে একটা পর লেগে যায় মোলায়েম সফট কমল হয়ে যায় এটা শুধু লেগে যায় না এভাবে ডাউন করার পরে ফল করে দেয় আল্লাহ কোরআনে কারিমে উদাহরণটা সূরা বানি ইসরাঈল এর 23 নম্বর আয়াতে দিয়েছেন আখফিজুলাহুমা জানাহাদুল্লি মিনার রাহমা হে দুনিয়ার মানুষ যারা সন্তান হয়ে গেছে ও তারা তোমার মা বাবার কাছে এভাবে হাতটা বিছিয়ে দাও এখানে আল্লাহ যদিও জানাহন দিয়েছেন দানা আমাদের পৃথিবীতে কোনো মানুষের দানা হয় না হয় আমাদের হয় হাত হাতের আরবি শব্দ না হাতের শব্দ জানা হন না হাতের আরবি শব্দ আইন আল্লাহ আদো দাও দেয়নি এদও দেয়নি দিয়েছে জানা হন কেন আমাদের তো ডানা নেই ডানা হয় পাখির কার পাখির ডানা হাওলাত করে আল্লাহ আমাদের লাগিয়ে দিলেন কেন কারণ পাখির যে ডানা এর ভেতরে নরম কিছু পাওয়া যায় এই যে পর গুলো পাবেন এর নিচে যখন বাচ্চারা আশ্রয় নেবে এই পলকের নিচে দেখবেন ছোট ছোট কুয়া গুলো এত নরম এটা এটা একটার সাথে আর একটা লাগার কারণে নিচ দিয়ে সেগুলো ওই বাচ্চাগুলো নিচে যাওয়ার পরে ওদের মাথায় ওদের চোখে বিভিন্ন জায়গায় যখন লাগে একটা আলাদা শান্তি ওই সময় তারা করে ওইটার বাংলা হচ্ছে আল্লাহ এখানে বসাতে চেয়েছেন ও হামজা দুনিয়ায় তোমার মা বাবা যতদিন বেঁচে আছে তোমার হাতটা খরচের হাত বলো সেবার হাত বলো এমন কায়দায় মা বাবার সামনে বিছিয়ে ধরবা অন্তত তারা যেন মনে করে আমার হামজা থাকতে আমাদের আর কোনো চিন্তা নেই বলেন সবহান আল্লাহ নগাবাসী বিবেক দিয়ে বলেন তো আমাদের মা বাবা কি আমাদের উপরে ভরসা করতে পারছে আজ অধিকাংশ মা বাবা সন্তানের উপরে ভরসা করতে পারে না মনে করে সন্তান বিয়ে দিলে আমাকে পর করে দেবে হয় আমাকে আলাদা করে দেবে নাই বিদ্যাশ্রমে দিয়ে দেবে কথা বলে না কেন এটা মনে করার কারণ হচ্ছে পরিবারের সন্তানও কিন্তু যে মা বাবাকে আমি আলাদা করে দেই, বৃদ্ধাশ্রমে রেখে আসি বাড়ি থেকে তাড়িয়ে দেই না কোনো সন্তান দুনিয়া এটা চাই না কিন্তু বাধ্য হয় বোর কারণে আসতে বলেন সম্মানিত মা বোন যারা এসেছেন এই জন্য বলছে শুধু নামাজ রাখা রোজারা বোরকা বোর কাড়ায়বাদত না আপনি স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো আচরণ করবেন এইটা বাংলাদেশে নেই এই জন্য এখন জেলায় এবং থানায় থানায় বৃদ্ধাশ্রম হচ্ছে কয়েকদিন আগে আমি নীলফামারে গিয়েছিলাম কিশোরগঞ্জ থানা দেখলাম বৃদ্ধাশ্রম আমারে নিয়ে গেল দেখার জন্য এই কলে বিশ জন এই কলে বিশ জন মার বাবা বসে আছে মুরুব্বী ওদের সিহারার দিকে আর চোখের দিকে তাকিয়ে আমি দেখতে পেয়েছি প্রতিটি মা বাবা তার সন্তানের জন্য বড়দোয়া করছে অথচ তাদের আমার মতো ছেলে আছে কথা বলে না কেন কেন আমার মতো সন্তান দিয়ে করার পরে মার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে বাড়ি থেকে তাড়িয়ে দেবে আলাদা করে দেবে কেন অথচ আমার পেছনে সবচেয়ে বেশি শ্রম দিয়েছে একবারে 25 30 বছর পর্যন্ত একা ধারে বিনা লাবে আমার মার বাবা ঠিক কোন প্রকার লাভ ছাড়া তারা আমাকে পর্যন্ত তুলেছে আর বানানো গ্যাস পেয়ে এখন আপনি একেবারে পর করে দিলেন ডিলিট করে দিতে চান নিজের মা বাবা যদি হয়তো আপনি ডিলিট করতেন এজন্য মেয়েরা যারা এসেছেন পুত্রবধু তাদেরকে বলছি জীবনও আপনি স্বামীর মন পাবেন না সত্যি কথা বলছি আমি স্বামী হিসাবে জীবনও আপনি স্বামীর মন পাবেন না যদি স্বামীর মা বাবার সাথে খারাপ আচরণ করেন তাদের ব্যবহারটা ঠিক না করেন তাদের যে যত্ন করার দরকার তাদের যে খরচ করা দরকার এটা যদি না করেন হয়তো স্বামী ওপরে ওপরে তার সন্তানের কারণে তার সংসারের কারণে ভালোবাসবে কিন্তু ভেতরে ভেতরে বলবে আল্লাহ যেন ময়ি যায় আর একটা কর্মী হাদিস নবীজি বলেন কোন স্ত্রী যদি চায় আমার স্বামী বেশি দিন বেশি থাক আমার স্বামীর হায়াত বেড়ে যাক তার সন্তান তার সম্মান তার প্রভাব প্রতিপত্তি অর্থনীতি এগুলো আরো বেড়ে যাক নবীজি বলেন ওই স্ত্রী যেন বারবার তাকে দেয় স্বামী তুমি যাই করো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো আমার সাথে সবচাইতে বেশি রক্তের সম্পর্ক আমার মা বাবার আমার বোনের আমার ভাইয়ের আমার চাচার আমার ফুফুর এই কথা বলছে না এইগুলোর সাথে আজ সম্পর্ক ভঙ্গ করার জন্য সব জায়গায় বেশি দায়ী বৌরা আমি জানি মেয়েরা এখন আমার নামে বরদোয়া করছে আল্লাহ মরুক মরব মরব তা অল্প কারণ আমি চাই আপনারা যেন বেশি চান হাজারো স্ত্রী কিন্তু জাহান নামে যাবে কিন্তু এই স্বামী স্ত্রীর এই রক্তের সম্পর্ক নষ্ট করার কারণে কারণ আল্লাহ পৃথিবী তৈরি করার পর কমপ্লিট যখন হয়ে গেল তখন এই রেহেম যেটা রক্তের সম্পর্ক আত্মীয়তা এটা আল্লাহর পাশে বেদরি ছিল ডাক দিয়ে বলে মাবুদ আমার সম্পর্কে তো কিছুই বললি না আল্লাহ পাক ওই দিন জানিয়েছে রেহেম তোমার সম্পর্কে আমার রায় হচ্ছে তোমার সাথে যারা সম্পর্ক অটুট রাখবে তাদের সাথে আমার সম্পর্ক ঠিক থাকবে আর তোমার সাথে যাদের সম্পর্ক কাট হয়ে যাবে আমি আল্লাহ বলছি তাদের সাথে আমিও সম্পর্ক সেদ করলাম বলেন না হুজুবিল্লা আপনি বড় নাম যোগ বাগায় দিয়ে নামাজ পড়ে হাসি হয়ে কি করবেন যদি এইগুলো ঠিক করতে না পারি আমরা এজন্য আমি আমি সহ যারা এসেছি আশা করব অবশ্যই আজকে থেকে যাই হোক যদি বউ বাদ দেওয়া লাগে দরকার হয় বাদ দি আর একটা বিয়ে করব রক্তের সম্পর্ক ছিন্ন করে জাহান নামে হওয়া যাবে না কারা কারা পারবেন হাত তোলেন তো ওরে বাবাই বিয়ে করার জন্য হা করি আস ঠিক আছে করবেন চারটা পর্যন্ত কর বিয়ে করা যায় যাচ্ছে কিন্তু শর্ত তিনটা শুধু সুন্দরী আর মনোমুগ্ধ পরিবেশ দেখে টাকা পয়সা দেখে পাগল হওয়া যাবে না তিনটা বিষয় দেখা লাগবে প্রথম বিয়ে জায়েজ পরের গুলো জায়েজ করার নিয়ম তিনটা আমরা তো অনেকেই সুন্দরী খুঁজি সুন্দরী দেখে পরের গুলো না এটা নিয়ম না ইসলাম বিয়ে করতে বলেছে কিন্তু আগের আয়াত পরের আয়াত দেখেন সুরা নিসার তিন চার পাঁচ আল্লাহ পাক যেগুলোর নাম দিয়েছেন এখানে হয় এতিম হওয়া লাগবে অসহায় দুই নাম্বারে সে বিধবা হওয়া লাগবে তিন নাম্বারে তার স্বামী পরিত্যক্ত হওয়া লাগবে এরকম মহিলা দেখে বিয়ে করার নিয়ম আর ও খুঁজে বেড়াছে আকিস গ্রুপের মেয়ে আমার আকিস সাহেবের তিন বউ ওনার ছেলে চার বউ প্রথমটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার শিক্ষিকা পরের গুলো সবই একটু নরমাল দ্বিতীয়টা ঠিক আছে দ্বিতীয়টা আইন বিএস ডাক্তার তিন নাম্বারটা নার্স চার নাম্বারটা ওনার কর্মচারী উনি এই কোরআনের আয়াত মিলিয়ে এই করেছে হয় বেদবা করেনি স্বামী পরে দেখতাও না কিন্তু গরিব মানুষের মেয়ে তো ওনাদের যে সম্পদ আল্লাহ দিয়েছে ওনাদের যে সম্মান ওনাদের যে শরীর যা খায় আকিজের বড় ছেলের সাথে আমি থাকি উনি দেখেছি উনি যে খাবার খায় এক এক দিন মনে হয় আট থেকে দশ হাজার টাকার খাবার এই এত খাওয়া লাগে না এমন এমন খাবার এত খুব দাম দুই হাজার টাকা এই জন্য শরীর ওই টাইট এখন সত্তর বছর বয়স সাইটটা বউ আল্লাহর রাস্তায় চালিয়ে যাচ্ছে কোনো অসুবিধা নেই অথচ আমার যে শরীর একটাই চলে না আমি একটার সময় দিতে পারি এই যে কয়দিন বের হয়েছি বাড়ি থেকে খালি বাড়ি থেকে গেতা চা ওই তাই করে বেড়া যা এমনি তিন বছর জেল খেটে এসে হয়নি আবার ওই জেলের মতো ঘুরে বেড়া তোমার আর বাড়ি আসার দরকার নেই আমার দ্বারা চায়ের বউ সাজে যদি অসহায় হয় যদি বিধবা হয় স্বামী পরিত্যক্তা হয় এই রকম মহিলা দেখে এতই মশহ হয় তাদেরকে দিয়ে বিয়ে করা যায় আছে পরের গুলো আর আমরা এটা উল্টিয়ে ইসলামকে কলঙ্কিত করার জন্য শুধু খুঁজে বেড়ায় ধনী মানুষ আর সুন্দরী না প্রথমটা ঠিক আছে প্রথমটা আমি মনে হয় এটা বোঝাতে পেরেছি আয়াত অনেকের অভিযোগ আছে হ্যাঁ চার বিয়ে করতে বলে আমার রিমান্ডে বলছিল এক অফিসার মুসলমান হ্যাঁ আপনার আকিজা ছেলে চার বিয়ে করেছে তাহলে আমার বউকে বলবো চার স্বামী ধরছে আমরা ধরতে বলে আপনার বউ যদি চায়ের স্বামী ধরে যদি সেইলি হয় কোন কোন বাপের পরিচয় দেবে বসে ডিএনএ টেস্ট করে পরীক্ষা করে দরকার বলবে যে অমক বাপের ছিল কত বড় শয়তা এক মহিলার যদি চায়ের স্বামী হয় সন্তান হলে কাড়াকাড়ি হবে না এ বলবে আমি হাফ বাবা ও বলবে আমি ফুল বাবা ও বলবে আমি তিন ভাগের এক ভাগ বাবা আর একজনের যদি চায়ের স্ত্রী হয় সন্তান যদি এক এক বছরে চারটা করে হয় বাবা কয়টা দ্য বিয়ার ক্ষেত্রে এই নিয়মটা যাদের ইনসাফ করার মতো যোগ্যতা নেই এই মানুষগুলোর আর না করায় ভালো একটা নিয়ে সন্তুষ্ট থাকা দরকার এই আয়াতের শেষের দিকে এটা আছে ওহেদা যদি না পারো ইনসাফ করবে একটা নিয়ে সন্তুষ্ট থাকো আল্লাহ এই বিধানটা তো খেলা করার জন্য দেয়নি আমরা উল্টা দিকে নিয়ে গেছি আমরা সুন্দরী আর মখমন্ডল অথবা টাকা পয়সা এগুলো খুঁজতে চায় অথবা প্রথমটা বিয়ে করার পরে পরের গুলো কয়টা শর্ত বললাম

আপনিও যাবেন আমিও চলে যাব একশো বছর পরে এখানে যারা আছি একজনও থাকবো না কথা বলে না কেন বলেন তো একশো বছর পরে যদি কেউ এই নওগার এই যে কি কান্দি যেন দেখলাম এই গ্রাম এসে যদি বলে এই বাড়ি আমার ওখানে যারা বসবাস করবে সত্যি করে বলেন আপনাকে উঠতে দেবে একশো বছর পরে আপনি ঘুরে এসে দেখেন আপনাকে উঠতে দেবেন না বলবে কে আপনি আপনি যদি বলেন এই বাড়ি আমি বানিয়েছিলাম দই তালা বলবে ইয়া কি মারেন থাকার জায়গা হচ্ছে না বলে ভন্ডামি করেন যান মসজিদের বারান্দায় রাত্রে গিয়ে থাকেন সকালে ফুটে পড়েন এইটা দুনিয়া এটা কি এইটুকুর জন্য আপনি কার অধিকার নষ্ট করছেন হিসাব করেন আপনি তো বাবার অধিকার নষ্ট করবেন না মায়ের অধিকার স্ত্রীর অধিকার সন্তানের হক আদায় করবেন এই কারণে জনাব এইটা দিয়ে আখেরাত তৈরি হয় আমাদের আসল টার্গেট কি আখেরাত বলেন বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই যে জবাব দেওয়া লাগবে হিসাব দেওয়া লাগবে এটা যারা অস্বীকার করেছিল ওই মানুষগুলোকে এই সীমা লঙ্ঘনের কারণে এমন পর্যায়ে আমি পৌঁছিয়েছি আপনি তাকান বিচারের যে সিস্টেম আমি তুলে এনেছিলাম কোরআন দিয়ে প্রথমে আল্লাহ বিচার সাজাবে আপনাকে দিয়ে একা একা অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা কিয়ামতের সর্বপ্রথম আল্লাহ বিচারের রায় দেবে আপনাকে একা ডাক দিয়ে কয়জন করি দ্বিতীয় নম্বরে ডাকবে হচ্ছে ইয়ামানাহু আল্লাহ ওনাসিম বি ইমামিহিম আপনার নেতার সাথে ডাকবে তিন নম্বরে আবার সবার সামনে ডাকবে ওই যে বিচার ব্যবস্থায় বললাম আল্লাহ কোনো বিচার করেন না নাই বিচার করলে কেউ বাসবে না জান্নাতে যেতে পারবে না हां যদি উনি maaf করে দেয় এইটাই পদ্ধতি এই পদ্ধতিটা তাফসিরে পড়েছি আল্লাহ যদি আমাকে মাফ করতে চায় ঘিরে ফেলবেন ময়দানে মহাশরে এটা কুদরতি জাদু দিয়ে সবার চোখ থেকে আড়াল করে আমাকে ঘিরে ফেলবেন ডাক দিয়ে বলবে এই এটা করেছিলামি এটা করেছিলামি সবগুলো আমার চোখের সামনে ভিডিও ক্লিপ আকারে উনি দেখাবে বলবে এই যে দেখ এটা করেছিলামি অস্বীকার করার কিছু নেই বাধ্য হয়ে মাথা নিচু করে বলা লাগবে আল্লাহ আমার ভুল হয়ে গেছে আল্লাহ পাক বলেন যখনই বান্দায় এই কথা বলবে আমার রহমতের জুরিয়ায় জোশ পয়দা হবে শেষে বলবো যা আজকে তরে আমি গোপনই মাফ করে দিলা এইটা দরকার জীবনে এইটা এইটা যদি আমাদের জীবনে এসে যায় আমাদের জীবন সাকসেস ফা মাং জোহু জহানি না রিওয়াদ খেলাল জান্নাত ফাদ আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল আলে ইমরান 4 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা 12 নাম্বার লাইনের 85 নাম্বার আয়াতের শেষের দিকে আছে 158 আল্লাহ পাক বলেন জীবনের হারজিত মানুষ বোঝে না আসল মানুষের হারজিতের জীবন ওইটা কে কিয়ামতে আমি আল্লাহ মাফ করে দিয়ে বলবো যা জান্নাতে চলি যা এই লোকটার জীবন সফল

আল্লাহ আমাদের গনার দিকে তাকিও না তোমার রহমতের দিকে তাকাও জিন্দগির গোনা গুলো করে দাও সারাটা জীবন অপরাধ করে আমাদের জীবন শেষ হয়ে গেছে আগের থেকে একটা কিছু লিখে দিতে পারলেন না একবার ব্যাগ সাইডে সে আর ফাড়া যাবে মানুষ বিরক্ত হয়ে যাবে খালি কালেকশন কালেকশন করলে তো আপনি মা ফেলে এইভাবে আদ দেবেন না হ্যাঁ ব্যাগ একবার দিলো না মালতে ভাই দেবে আবার কয়বার দেবে মানা যাদের সামর্থ্য আছে যাওয়ার সময় ড্রাম দেবেন দিয়ে যাবে লা ইলাহা